আমরা শুনছি স্কন্দপুরাণের আবন্তখণ্ড চতুর্শীতিলিঙ্গ মাহাত্ম্যম, অর্থাৎ সহজ করে Uma মহেশ্বরের কথা। Uma মহেশ্বরকে, তার পতিকে প্রশ্ন করছেন বিভিন্ন প্রাচীন লিঙ্গ সম্বন্ধে, আর মহেশ্বর সেই প্রশ্নের উত্তরে বলছেন সেই সমস্ত লিঙ্গ মাহাত্ম্য, যা আমরা শুনছি চতুর্শীতিলিঙ্গ মাহাত্ম্যম স্কন্দপুরাণের আবন্তখণ্ডে। এর আগে আমরা শুনে নিয়েছি স্বর্ণ জালেশ্বর লিঙ্গের মাহাত্ম্য এবং তার স্বরূপ। আমরা শুনেছি সেটা ষষ্ঠ অধ্যায়ে। আজকে শুনব সপ্তম অধ্যায়, অর্থাৎ অধ্যায় 7। আজকের বিষয়, শ্রী মহাদেব বলছেন উমাকে, সেই Uma দেবীর শ্রবণে আসছে মহাদেবের কথনে সপ্তম লিঙ্গের কথা, যা রয়েছে বর্তমান Ujjain তে Mahakaleshwar কে কেন্দ্র করে। শোনা যাক সপ্তম অধ্যায়ের পাঠ। শ্রী মহাদেব বলিলেন, হে দেবী, যাহার দর্শন মাত্রে স্বর্গ লাভ হইয়া থাকে, সেই সপ্তম লিঙ্গ ত্রিপিষ্টপেশ্বরের বিষয় শ্রবণ কর। পূর্বে বরাহকল্পে দেবর্ষি নারদ শতক্রতুকে দর্শন করিবার জন্য স্বর্গে গমন করেন এবং সেখানে ক্রীড়া উদ্যানে শতক্রতুকে উপবিষ্ট ও দেবসিদ্ধ চারণ কিন্নরগণ কর্তৃক তাহাকে স্তুয়মান দর্শন করিলেন। ওই ক্রীড়া উদ্যানে বহু কল্পবৃক্ষ বিরাজিত। ওই উদ্যানের সর্বত্র কুসুমামোদিত সুখস্পর্শ অনিল প্রবাহিত। ওই স্থানে বেণু বেণুরব বীণা বেণুরব সর্বদাই শ্রুত হইয়া থাকে। দেব গন্ধর্বগণ ওই স্থানে সর্বদা বিরাজ করেন। ওই উদ্যান বজ্র, ইন্দ্রনীল, বৈদূর্য, চন্দ্রকান্ত প্রভৃতি মণিগণে প্রদীপিত এবং তথায় অনুপম লোক সকল অবস্থিত।
অনন্তর শতক্রতু কর্তৃক জিজ্ঞাসিত হইয়া দেবর্ষি নারদ Mahakal বনের মাহাত্ম্য কীর্তন করিতে লাগিলেন। তিনি বলিলেন, Mahakal বন রম্য, সদা আনন্দকর, শুভ, সেব্য, পুণ্য, পবিত্র ও তীর্থ সকলের মধ্যে অত্যুত্তম। আমরা এই কাহিনী শুনছি, মহাদেব বলছেন Uma দেবীকে, এবং সেই কাহিনীর সূত্রে সপ্তম যে লিঙ্গের কথা আসছে তার নাম হচ্ছে ত্রিপিষ্টপেশ্বর। এবং এখানে এই ত্রিপিষ্টপেশ্বরের কথা বলতে গিয়ে মহাদেব বরাহকল্পের একটি কাহিনীকে টেনে আনছেন। সেই বরাহকল্পে একবার নারদ শতক্রতুকে দর্শন করবেন বলে স্বর্গে যান এবং সেইখানে শতক্রতুকে তিনি এই লিঙ্গ মাহাত্ম্যের কথা বলেন, তীর্থ মাহাত্ম্যের কথা বলেন। শুনেনি তার পরের অংশ। তিনি বলিলেন, Mahakal বন রম্য, সদা আনন্দকর, শুভ, সেব্য, পুণ্য, পবিত্র ও সকল তীর্থের মধ্যে অতি উত্তম। যাহারা এই পুণ্য শুভ Mahakal বন দর্শন করে তাহাদের ব্রহ্মহত্যাদি পাপ নিশ্চয় বিনষ্ট হইয়া থাকে। স্বয়ং দেব এই স্থানে ভূতগণে পরিবৃত হইয়া বাস করেন। এই জন্যই পণ্ডিতগণ ইহাকে তীর্থপ্রবর বলিয়া থাকেন। পৃথিবীর মধ্যে নৈমিষ তীর্থ সর্বপাপ প্রণাশন, পুষ্কর তাহা হইতেও 10 গুণ অধিক, প্রয়াগ তাহা হইতে 10 গুণ অধিক, অমরেশ্বর তাহা হইতে 10 গুণ অধিক, পুণ্যা সরস্বতী তাহা হইতে 10 গুণ অধিক, গয়াকূপ তাহা হইতে 10 গুণ অধিক, কুরুক্ষেত্র তাহা হইতে 10 গুণ অধিক, বারাণসী তাহা হইতেও 10 গুণ অধিক, আর Mahakal বন তাহা হইতে 10 গুণ অধিক। এইভাবে নারদ শক্রকে কোন তীর্থের পরিপ্রেক্ষিতে কোন তীর্থের মাহাত্ম্য বেশি সেই কথা বলতে গিয়ে Mahakal বনকে, অর্থাৎ বর্তমানে যা Ujjain, যেখানে স্বয়ং জ্যোতির্লিঙ্গ Mahakaleshwar বিরাজিত, সেই স্থানের তীর্থ মাহাত্ম্য সর্বশ্রেষ্ঠ এইটি শোনালেন। তারপরে কি বলছেন তিনি শুনে নেওয়া যাক। হে শক্র, এই Mahakal বন ত্রৈলোক্যভূষণ, ওই স্থানে কোটি সহস্র ও ষষ্ঠী কোটি শত ভুক্তি মুক্তিপ্রদ লিঙ্গ আর নবকোটি শক্তি বর্তমান। হে শক্র, কৃমি কীট পতঙ্গ ওই স্থানে মৃত হইলেও তাহারা দিব্য বিমানে সনাতন রুদ্রলোকে গমন করিয়া থাকে। সুরসত্তম দেবর্ষি নারদের মুখে Mahakal বনের অদ্ভুত মাহাত্ম্য শ্রবণ করিয়া সর্বদেবগণের সহিত সত্বর সহর্ষে শ্রী Mahakal বনে আসিয়া উপস্থিত হইলেন এবং রম্য Mahakal বন দর্শন করিলেন। তাহলে কাহিনী কি হল? শক্রুর কাছে স্বয়ং নারদ এই কথা বললেন যে এমন তীর্থ আর ত্রিলোকে নেই, এবং সেখানে সামান্য যারা যে সমস্ত কৃমি পতঙ্গ যারা জন্মায়, পোকামাকড় যারা জন্মায়, তারাও দেহের পরে, দেহ অবসানের পরে তারাও কিন্তু রুদ্রলোকে বাস করে, চলে যায়। এইরকম যে সেখানকার মাহাত্ম্য সেটা বর্ণনা করতেই শক্রু অনেকে মিলে সেইখানে এসে Mahakal বন দর্শন করলেন। এই হলো কাহিনী। তারপরের অংশ শুনে নেওয়া যাক। তাহারা দেখিলেন Mahakal বন স্বর্গ হইতেও মনোরম এবং উহা প্রলয়েও ক্ষয়প্রাপ্ত হয় না। উহার হর্ম সকল বিচিত্র, উহাতে শুভ দর্শন কাঞ্চন বিরাজিত। শত শত প্রাসাদ ওই স্থানে ভৌম মণি বিদ্রুম দ্বারা শোভা পাইতেছে। বজ্রেন্দ্র নীল মণি দ্বারা ওই প্রাসাদ সকল রচিত হইয়া শুদ্ধ স্ফটিকের ন্যায় দীপ্তি পাইতেছে। প্রাসাদ তোরণ সকল মণিমাণিক্য রচিত এবং বিচিত্র। দেবগণ Mahakal বনের এই রকম শোভা দেখিয়া সানন্দে দেবর্ষি নারদের প্রশংসা করিতে লাগিলেন, কারণ তিনিই তাহাদিগের এই Mahakal বনের কথা বলিয়াছিলেন। তাহারা বলিলেন, এই Mahakal বনই শ্রেষ্ঠা অমরাবতী, শুভা ভোগবতী, পৈতামহলোক এবং বিষ্ণুলোক। হে দেবী, এই সময় ত্রিদশালয় শূন্য হইয়াছিল। ত্রিদশালয় আপনাকে শূন্য দেখিয়া পুনঃপুনঃ চিন্তাপূর্বক দেহ ধারণ করত Mahakal বনে আগমন করিবার জন্য কৃত নিশ্চয় হইল এবং ত্রিবিষ্টপ এইরূপ চিন্তা করিতে লাগিল যে দেবগণ আমায় পরিত্যাগ করিয়া Mahakal বনে গমন করিয়াছেন, দেবগণ যেখানে গমন করিয়াছেন আমিও সেইখানে গমন করিব। এইরূপ চিন্তা করিয়া ত্রিপিষ্টপ তৎক্ষণাৎ আসিয়া Mahakal বনে উপস্থিত হইল। ফলে কৌতুকবশত ত্রিপিষ্টপ ভূতলে ওই তীর্থশ্রেষ্ঠ আগমন করিল। আসিয়া দেবগণ পরিবৃত রমণীয় Mahakal বন দর্শন করিল। এমন সময় এক অশরীরিণী বাক কহিল, ভো ভো ত্রিবিষ্টপ, তুমি কর্কটকের পূর্বে এবং মহামায়ার দক্ষিণে স্বনামে আমাকে স্থাপন করো। দেবদেব কর্তৃক এইরূপ অভিহিত হইয়া ত্রিবিষ্টপ স্বনামে তাহাকে স্থাপন করিল। এই জন্য তাহার নাম হইয়াছে ত্রিবিষ্টপেশ্বর। হে বরাননে, ত্রিবিষ্টপ শুভ পুষ্প দ্বারা তাহার পূজা করিয়া বলিল, অদ্যাবধি ভূলোকে আপনি ত্রিবিষ্টপেশ্বর নামে খ্যাতি লাভ করিলেন। দুষ্কৃতকারী ব্যক্তিও যদি আপনাকে দর্শন করে, তাহা হইলে তাহারা দিব্য অলঙ্কারে ভূষিত হইয়া পরম পদ প্রাপ্ত হইবে। অষ্টমী, চতুর্দশী বা সংক্রান্তিতে যে মানব ভক্তিযুক্ত হইয়া আপনার পূজা করিবে, সে রত্নভূষিত আদিত্য সংকাশ কামগ বিমানে আরোহণ করিয়া আমার সমীপে আগমনপূর্বক বাস করিবে। যাহারা ভক্তিপূর্বক আপনাকে দর্শন করে, তাহাদের বিবিধ দান ও বিবিধ যজ্ঞের প্রয়োজন কি? তাহারা বাঞ্ছিত সকল ফলই লাভ করিবে। যাহা যাহা কামনা করিয়া মানব আপনার পূজা করিবে, তাহাদের সেই সেই কামনাই পূর্ণ হইবে, ইহাতে কোনো সংশয় নাই। তাহলে আমরা দেখলাম ত্রিবিষ্টপেশ্বর এর নাম কি করে হলো, আর এই লিঙ্গের স্থাপনের কাহিনী জানলাম। এবং শুধু তাই নয়, কোন সময়ে এই লিঙ্গের পূজা করলে কি ফল পাওয়া যেতে পারে সেটা সম্পর্কেও এইখানে কিন্তু বলা হলো। এতই মহিমায়ের যে দুষ্কৃতিকারী ব্যক্তিও যদি সেই লিঙ্গ দর্শন করে, তাহলেও কিন্তু তারা পুণ্য পূর্ণ হয়ে উঠবে। এবং কোন সময়ে পুজো করতে হবে, মূল যে পুণ্যতিথি, সেই তিথি হল অষ্টমী, চতুর্দশী বা সংক্রান্তিতে। এইটি হচ্ছে তার পুজো করার অন্যতম সময়, শ্রেষ্ঠ সময়। তারপরের অংশ পড়ে নি। দেবগণ পুনরায় আমার লিঙ্গ দর্শন করিয়া বলিলেন, ত্রিবিষ্টপ ধন্য, যেহেতু সে এই দেব ঈশ্বরকে স্থাপন করিল। Shiva Puran এ বলা হয় যে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করলে তার পুণ্য মুখে বলে শেষ করা যায় না। তো এখানে ত্রিবিষ্টপ মাধ্যমে যে এই লিঙ্গ প্রতিষ্ঠা হলো, সেই পুণ্য কথন দেবতারা বলছেন যে ত্রিবিষ্টপ ধন্য, যেহেতু সে এই দেব ঈশ্বরকে স্থাপন করিল। যে ধন্য ব্যক্তি সকল ত্রিবিষ্টপের পূজা করে, ত্রিবিষ্টপে তাহাদের অক্ষয় বাস হইয়া থাকে। এই কথা বলিয়া তাহারা ত্রিবিষ্টপের সহিত পুনরায় ত্রিবিষ্টপেশ্বর লিঙ্গের পূজা করিয়া নিজের নিজের স্থানে গমন করিলেন। হে দেবী, এই আমি তোমার নিকট পাপ নাশন লিঙ্গ প্রভাব বর্ণন করিলাম। ইহা অবশ্য শ্রবণ ও কীর্তন করিবে। ইহা শ্রবণ ও কীর্তন করিলে অক্ষয় স্বর্গ লাভ হইয়া থাকে। সপ্তম অধ্যায় সমাপ্ত। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমরা শুনে নিলাম অবন্তখণ্ডের সপ্তম অধ্যায়, চতুর্শীতলিঙ্গের সপ্তম অধ্যায়, যেখানে Tripishteshwar লিঙ্গের মাহাত্ম্য বর্ণন করছেন স্বয়ং মহাদেব দেবী উমাকে বলছেন। আমরা পরবর্তী অধ্যায়ে শুনে নেব আরও এক প্রাচীন লিঙ্গের কথা।